হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর তার পুত্র ইয়াজিদের হাতে খিলাফত চলে আসে। ইয়াজিদ একজন জঘন্য অপরাধের শয়তান প্রকৃতির মানুষ ছিল। সে মদ পান করত এবং ব্যভিচারে লিপ্ত থাকত। ইয়াজিদের হাতে যখন খিলাফত চলে আসলো তখন ইয়াজিদ বুঝে গেল যে আমার এই খিলাফতকে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনোই স্বীকার করবেন না। এই জন্য ইয়াজিদ মদিনার গভর্নর ওয়ালিদ বিন উতবাকে একটি চিঠি লিখল যে হোসেন ইবনে আলী, আবদুল্লাহ ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে জুবের এরা সকলেই যেন আমার বায়াত গ্রহণ করে। যদি তারা বায়াত গ্রহণ না করে তাহলে তাদের উপর জুলুম অত্যাচার করতে শুরু করবে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের বায়াত গ্রহণ করাকে অস্বীকার করলেন, কারণ ইয়াজিদ মুসলমানদের খলিফা এবং তার শাসন খিলাফত প্রতিষ্ঠিত হওয়া একদমই যোগ্য ছিল না। কারণ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে ইয়াজিদ একজন ফাসিক ও আয়াস ব্যক্তি ছিল এবং সে ব্যভিচারে লিপ্ত থাকত ও মদ্যপানের সঙ্গে সঙ্গে খুব জালিম প্রকৃতির ব্যক্তি ছিল। এরপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে মক্কা শরীফে আসলেন, কিন্তু এবার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কুফাবাসীর পক্ষ থেকে অনেক পত্র পৌঁছাতে শুরু করলো। আর সে পত্রে লেখা ছিল, হে ইমাম হোসেন, আপনি কুফা শহরে চলে আসুন, এখানে ইয়াজিদের জুলুম এবং অত্যাচার খুবই বেড়ে গেছে। আমরা আপনার হাতে বায়াত করব, ইয়াজিদের বায়াতকে কখনো কবুল করব না। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিস্থিতিকে ভালো করে বোঝার জন্য নিজের ভাই মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটি মনে করে পাঠিয়ে দিলেন যে যাও গিয়ে সেখানকার পরিস্থিতিকে দেখে সেখানকার পরিস্থিতি কেমন আছে সেটিকে ভালো করে জেনে আসে, আমাকে তার পরিস্থিতির খবর দাও। যখন হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে পৌঁছালেন তখন সেখানকার মানুষরা হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মানের সহিত এবং খুবই জোরদার স্বাগত জানালো। অতঃপর মুসলিম বিন আকিলের হাতে প্রায় আঠারো হাজার মানুষ সরাসরি বায়াত কবুল করলেন। এরপর হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভাই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি চিঠি পাঠালেন, যেখানে তিনি লিখলেন যে এখানকার অবস্থা একদম ঠিক আছে আর এখানকার আঠারো হাজার মানুষ আমার হাতে বায়াত কবুল করেছেন, সেই জন্য আপনি খুব তাড়াতাড়ি কুফাতে চলে আসেন। কিন্তু ইয়াজিদ যখন সেই আঠারো হাজার বায়াত গ্রহণকারী মানুষদেরকে ধমকি দিল তখন তারা নিজের সিদ্ধান্ত থেকে মুখ ফিরিয়ে নিল, আর যার পর ওইখানে ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল। আর পরিস্থিতি এতটাই পরিবর্তন হয়ে গিয়েছিল যে সেখানকার মানুষ যারা হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করার দাবি করেছিলেন, এখন সে মানুষরা প্রায় তার প্রাণের শত্রু হয়ে দাঁড়িয়েছিল। আবার দ্বিতীয় দিকে মক্কাতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঠানো ওই চিঠি হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে গেল, যে চিঠিতে লেখা ছিল যে কুফার অবস্থা খুবই ভালো, আপনি যত তাড়াতাড়ি সম্ভব কুফাতে চলে আসুন। সেজন্য এবারে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব তাড়াতাড়ি কুফা শহরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন। সেই সময় হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সমস্ত আহলে খানা এবং সাথীদেরকে নিয়ে কুফা শহরের দিকে রওনা হয়ে গেলেন।
আর এমনই করে তিনি চলতে থাকলেন। কিন্তু হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম বিন আকিল এবং কুফা শহরের মানুষদের বিশ্বাসঘাতকতার খবর তখন মিলল যখন আপনি মক্কা শরীফ থেকে কুফার দিকে রওনা হয়ে গিয়েছিলেন। এবার যখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা শহরের কাছাকাছি পৌঁছে গেলেন, তখন তাদেরকে ইয়াজিদের ফৌজরা আটকানোর চেষ্টা করল। কিন্তু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো তোমাদের কথা মতোই কুফা শহরে এসেছি, যদি তোমাদের আমাদের কুফা শহরে যাওয়া পছন্দ না হয় তাহলে আমরা ফিরে যাওয়ার জন্য প্রস্তুত আছি। ঠিকই ইয়াজিদি ফৌজরা হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা শহরে প্রবেশ করতে দিল না। তখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাফিলাকে সঙ্গে নিয়ে রাস্তাকে পরিবর্তন করে নিলেন। তারপর যখন যেতে যেতে একটু ছোট্ট সমতল ময়দানে পৌঁছালেন, তখন একজন ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, এটি কোন জায়গা? তখন সেই ব্যক্তি বলল, এই জায়গাটির নাম হলো কারবালা। তখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কারবালা নামে জায়গায় তাবুত করার হুকুম দিলেন। আর এমনইভাবে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে পৌঁছে গেলেন। কিন্তু ওইদিকে যখন আবার ইয়াজিদের ফৌজরা বুঝতে পারল যে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তাবুত কারবালার ময়দানে টাঙিয়েছে, তখন ইয়াজিদরা খুব তাড়াতাড়ি কারবালার ময়দানে পৌঁছাতে শুরু করলো। ইয়াজিদের যে ফৌজ কারবালার দিকে যাচ্ছিল তার কমান্ডার ছিল ইবনে সাদ। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে সাদকে বললেন, হয়তো তুমি আমাকে ইয়াজিদের কাছে নিয়ে চলো, আর না হলে আমাকে আমার শহর মক্কাতে পুনরায় ফিরে যেতে দাও। কিন্তু ইবনে সাদ এই দুই শর্তের মধ্যে কোনো শর্তই মেনে নিতে রাজি হলো না, বরং তার পরিবর্তে ইমাম হোসেনকে ইয়াজিদের বায়াত গ্রহণ করতে বাধ্য করতে থাকলো। কিন্তু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথায় রাজি হলেন না। দিন অতিক্রম হতে থাকলো আর এমনই করে মহরমের তৃতীয় দিন চলে আসলো। এবার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বাইশ হাজার একটি বৃহত্ ফৌজকে পাঠিয়ে দিল। দ্বিতীয় দিকে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে শুধুমাত্র বিরাশি জন মানুষ ছিল, আবার তার মধ্যে নারী এবং ছোট ছোট বাচ্চারা উপস্থিত ছিল। সত্যিই খুব আশ্চর্যপূর্ণ একটি কথা ছিল, কেননা ইয়াজিদের মধ্যে ইমাম হোসেনের এতটা ভয় ঢুকে গিয়েছিল যে কারণে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরাশি জন সৈন্যকে মোকাবেলা করার জন্য ইয়াজিদের বাইশ হাজার একটি বৃহত্ ফৌজকে পাঠিয়েছিল, আর যেটি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ছগুণের থেকেও বেশি ছিল। আর এটি এই জন্য যে ইমাম হোসেনের সামনে ইয়াজিদি ফৌজের মনোবল ভেঙে পড়েছিল। সেই জন্য তারা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল যে যদি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারাতে হয় তাহলে তার উপর পানি বন্ধ করে দিতে হবে, তবেই তার সঙ্গে মোকাবেলা করা সম্ভব হবে। দিন অবিবাহিত হতে থাকলো আর এসে পৌঁছালো সাত মহরমের দিন। ইয়াজিদরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলার উপর পানির উপর প্রতিবন্ধী লাগিয়ে দিল। আপনাকে জানিয়ে রাখি যে কারবালার ময়দানে পানির কোনো ব্যবস্থাই ছিল না, শুধুমাত্র ফোরাত নদী ছাড়া। সাত মহরমের দিন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পানিকেও একেবারে বন্ধ করে দেওয়া হলো। হযরত ইমাম হোসেন এবং তার সঙ্গে উপস্থিত সমস্ত পুরুষ পিপাসাকে সহ্য করতে পারছিল, কিন্তু সেখানে উপস্থিত মহিলা এবং বাচ্চারা কিভাবে এই উষ্ণ পিপাসাকে সহ্য করতে পারবে? সেজন্য তাদের অবস্থা খুবই সংকীর্ণ হয়ে গিয়েছিল। আবার অপরদিকে ইয়াজিদের চারদিক থেকে ইমাম হোসেন এবং কাফিলার মানুষদেরকে ঘিরে রেখেছিল।
আর এই সময় তারা সিদ্ধান্ত নিল যে মহরমের নয় তারিখে ইমাম হোসেনকে হত্যা করে দেওয়া হবে। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্বাস, ইয়াজিদের ফৌজের কাছে যাও আর বলো তারা যেন আমাদেরকে এক রাত্রি আল্লাহর ইবাদত করার জন্য ছেড়ে দেয়। এবার যখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদি ফৌজদের সঙ্গে এক রাত্রে ইবাদত করার জন্য চাইলেন, তখন তারা তার কথাকে মেনে নিল। কিন্তু যতক্ষণ পর্যন্ত নয় মহরমের দিন আসবে ততক্ষণ পর্যন্ত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটি বুঝতে পেরে গিয়েছিলেন যে ইয়াজিদ এবং তাদের উদ্দেশ্য শুধুমাত্র আমাকে শহীদ করা, এছাড়া ইয়াজিদ আর কোনো কিছুই করতে রাজি নেই। আর এই জন্যই হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মহরমের নয় তারিখে নিজের সমস্ত সাথীদেরকে একত্রিত করলেন আর বললেন, এ কথা তো একেবারেই নির্ধারিত হয়ে গিয়েছে যে এখানে উপস্থিত সমস্ত মানুষ এক অথবা দুই দিনের মধ্যে শহীদ হয়ে যাবে। এই জন্য এখানে উপস্থিত আপনাদের মধ্যে যারা ঘরে ফিরে যেতে চান তারা ফিরে যেতে পারেন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তাঁবুর ভিতরে যে সমস্ত প্রদীপ জ্বলছিল সেগুলোকে নিভিয়ে দিলেন, অন্ধকার করে দিলেন, যাতে করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে তাকিয়ে মায়া লেগে যেতে না পারে আর সেখানে থেমে যায়। কিন্তু কিছু সময় পর যখন প্রদীপগুলোকে আবার জ্বালানো হলো, তখন সমস্ত মানুষ সেখানেই উপস্থিত ছিল, বসে বসে কান্না করছিলেন। মানে তারা বলতে চাইছিলেন, হে নওয়াসায়ে রসুল, আপনাকে এই শয়তানদের হাতে একা রেখে কিভাবে আমরা চলে যাব? শেষ পর্যন্ত দশ মহরমের দিন চলে আসলো আর হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াজিদি ফৌজের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল, যেখানে একদিকে ইয়াজিদের বিশাল সেনাবাহিনী, আবার অপরদিকে শুধুমাত্র ইমাম হোসেনের কাছে শুধুমাত্র বিরাশি জন সৈনিক। আর এর মধ্যে ইয়াজিদি ফৌজের পক্ষ থেকে ইমাম হোসেনের ওপর আক্রমণ শুরু হয়ে গেল আর প্রত্যেক সাথীরা এক এক করে শাহাদতের পানি পান করতে থাকলো। কখনো কাসিম শহীদ হচ্ছে, আবার কখনো আলী আকবর শহীদ হচ্ছে, তো কখনো আবার অন মোহাম্মদ শহীদ হচ্ছে। আর এমনইভাবে তিন দিনের পিপাসিত হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মানুষজন এবং সমস্ত সাথীরা ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকলো আর একের পর এক শহীদ হতে থাকলো। হযরত আব্বাস আলমবরদার হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছয় মাসের শিশু আলী আসগরকে পিপাসার দৃশ্য দেখে সহ্য না করতে পারে তিনি একটি মস্কিজা নিয়ে ঘোড়ার পিঠে চড়ে ফোরাত নদীর কিনারে উপস্থিত হলেন। সেই মস্কিজাটিকে বোঝাই করলেন, কিন্তু যখন পাত্রটিতে পানি ভরে পুনরায় ফিরে আসতে চাইলেন তখন ইয়াজিদের ফৌজরা আপনার উপর তীরের বর্ষণ করতে শুরু করল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ পর্যন্ত ইমাম হোসেনের তাঁবুর কাছ পর্যন্ত পৌঁছাতে পারতেন ততক্ষণ পর্যন্ত ইয়াজিদের ফৌজরা তীর চালিয়ে হযরত আব্বাস আলমবরদারকে শহীদ করে দিয়েছিলেন। আর এমনইভাবে হযরত আব্বাস আলমবরদার শহীদ হয়ে গেলেন। আর এমন করে এক এক করে সমস্ত আহলে বায়াতের নবযুবক এবং হাসমির সিংহরা শাহাদাতের পানি পান করতে থাকলো।
যখন আস্তে আস্তে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত সাথীরা শহীদ হয়ে গেল, তখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই এবার ময়দানে তলোয়ার নিয়ে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিলেন। তারপর হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক লম্বা সময় পর্যন্ত ইয়াজিদের মোকাবেলা করতে থাকলেন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা থাকা সত্ত্বেও হযরত ইমাম হোসেনের সঙ্গে মোকাবেলা করার জন্য কেউ আসতে চাইছিল না। তার কারণ শুধু এটি ছিল যে আপনি ছিলেন শেরে খুদা হায়দারে কাররার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র। সে সময় ইয়াজিদ বাহিনীর কমান্ডার ইবনে সাদ অনুমান করে নিয়েছিল যে আমরা কোনোভাবেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র ইমাম হোসেনের সঙ্গে মোকাবেলা করতে পারবো না। আর এই জন্য সে নিজের সমস্ত সিপাহীকে একসঙ্গে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ করার আদেশ জারি করলো। আর যার পরে ইমাম হোসেনের উপর সকলে একসঙ্গে মিলে আক্রমণ করতে শুরু করলো। কিন্তু তা সত্ত্বেও প্রতিনিয়ত হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটি প্রমাণ করে দিয়েছিলেন যে বাতিল হোক সেখানে সংখ্যায় কতই না বেশি, কিন্তু সে কখনো হক এবং সত্যের সামনে খাড়া হয়ে দাঁড়াতে পারবে না। হুসেনিয়ত ও ইয়াজিদিয়তের মধ্যে খুব ভয়ঙ্কর যুদ্ধ চলছিল। ইতিমধ্যে আসরের নামাজের সময় হয়ে গেল। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কঠিন সময়ে এবং এমন আহত অবস্থায় আসরের নামাজ পড়ার সিদ্ধান্ত নিয়ে নিলেন। যখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে শুরু করলেন, তখন ইয়াজিদের সেনাবাহিনীরা, ইয়াজিদের ফৌজরা সেই সুযোগ পেয়ে গেল যা তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল। অর্থাৎ হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় যাওয়ার সাথে সাথে সীমার আপনার ঘাড়ে তলোয়ার চালিয়ে আপনার মাথা কেটে ফেলে দেয় এবং তার মাথা তার শরীর থেকে আলাদা করে দেয়। আল্লাহু আকবার। ইমাম হোসেনের শাহাদাতের পর ইয়াজিদরা আপনার বরকতময় মাথাকে বল্লমের উপর রেখে সম্পূর্ণ কুফার চারপাশে ঘুরিয়েছিল। আপনার মাথা মুবারককে গলিতে গলিতে ঘুরিয়ে জুলুসও বের করা হয়েছিল। এই দুঃখভরা যুদ্ধে ইমাম হোসেনের বংশের মধ্যে শুধুমাত্র একজন বেঁচে ছিলেন, যার নাম ছিল হযরত জয়নুল আবেদিন। এছাড়া হযরত ইমাম হোসেনের ঘরের সকল নারীদেরকে বন্দী করে কুফায় আনা হয়েছিল। যদিও সেদিন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন, কিন্তু আজও পর্যন্ত হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামত পর্যন্ত সারা বিশ্বের জন্য জীবিত আছেন। সন্ধ্যার আধারে ইয়াজিদ ডুবে গেল, হোসেন দুনিয়ার আলোর মতো জ্বলে উঠলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।